This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যে ভিডিও প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে অনেকে বলেন শান্তনুদা স্বামী স্ত্রীর মধ্যে এমনি আছি ঠিকই, সংসার চালাচ্ছি, কিন্তু প্রেম কি করে একটু বাড়বে? কারণ আজকাল একদম খুব একটা কথা টথা হয় না, খুব একটা পাত্তাও মনে হয় দিতে চায় না। হ্যাঁ, তা আগে অনেক কথাবার্তা বলতো, আগে নিজে অনেক কিছু শেয়ার করতো, এখন সেরকম কিছু নয়, যেমন দূরে দূরে থাকে, অফিস থেকে আসলো সোজা খাওয়া দাওয়া করলো, শুয়ে পড়লো, আর কোনো কথাবার্তা বা যে একটা ফ্যামিলি চালানোর জন্য যে মিনিমাম কথাবার্তাটুকু দরকার সেটুকুনও বলতে চায় না। হ্যাঁ, তো কী ব্যাপার বলুন তো, আমার তো সন্দেহ হচ্ছে রীতিমতো যে আবার অন্য কোথাও জড়িয়ে পড়লো কি না। তাই স্বামী স্ত্রীর মধ্যে যদি প্রেম বাড়াতে হয় বা এই বাড়াতে গিয়ে যদি একটা বশীকরণের কাজ করতে হয়, তাহলে কি ধরনের কাজ করা যেতে পারে, তা সেই নিয়েই আমি আজকে আলোচনা করব যে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম শতকরা 100% গ্যারান্টি দিয়ে আপনি কি করে সেটা পাবেন, অথচ পয়সা দিতে হবে না। মানে ইউটিউবের মাধ্যমে আপনার যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ না থাকে তাহলে আপনি এটা করতে পারবেন, বা করলে অতি অবশ্যই ফলাফল আপনি পাবেন নিশ্চিত। তা দেখুন, যদি কোনো সময় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ বা উগ্র রূপ চরম ধারণ অবস্থায় ধারণ করে, চরম অবস্থা, এমনকি বিবাহের বিচ্ছেদের পর্যায়ে এসে গেল, তখন এই কাজটি কিন্তু করতে আপনি পারেন। তা যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে অতি অবশ্য লাইক দেবেন বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। এবার বলি, আপনারা জানেন আমার তিনটে আন্তর্জাতিক ব্লগ আছে, astroprophet.net, sorry tantraprophet.net, tantrai.net, tantravision.net। তা অতি অবশ্য পড়বেন বন্ধু। তার সঙ্গে সঙ্গে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী মানাতে চান তারা 9874332016 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে বলবেন যে কি করতে হবে, আমি সব কিছু পাঠিয়ে দেবো। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আপনারা যদি যারা কলকাতা চেম্বারে বুকিং করে দেখাতে আসতে চান তারা 9830143048 এই নাম্বারে বুকিং করে চলে আসবেন, আপনাদের দেখে আমি ধন্য হব। তার সঙ্গে সঙ্গে বলি যে সামনে 12ই মার্চ থেকে 19শে মার্চ একাডেমি অফ ফাইন আর্টসের সাউথ গ্যালারিতে আমার আঁকার এক্সিবিশন আছে, পেন্টিংসের এক্সিবিশন আছে। অতি অবশ্য অনুগ্রহ করে যাবেন, গিয়ে দেখবেন, দেখে বলবেন কেমন লাগলো। আমি ওখানে অপেক্ষা করব আপনাদের জন্য। আচ্ছা, এবারে বলি যে যদি কোনো সময় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ যে চরমে পড়ে, মারামারি ধস্তাধস্তি, মানে থানা পুলিশের ধার কাছ দিয়েই প্রায় চলে যাচ্ছে, হ্যাঁ, কোনো কথাই কেউ কেউ শোনে না, দুজন দুজনকে দেখলে রেগে যাচ্ছে, মানে সাংঘাতিক পরিস্থিতি সংসারে একটা চরমে পৌঁছে গেছে, এমনকি বিবাহ বিচ্ছেদের পর্যায়ে এসে গেছে, এইক্ষুনি বোধহয় উকিলবাবুর কাছে গেলে ভালো হয়। তাহলে সেই অবস্থায় স্বামী কি করবেন বা স্ত্রী, যে কোনো একজন স্বামী বা স্ত্রী যার হয়ে আর কি আমার এই ভিডিওটা দেখা হচ্ছে বা কাজ করা হচ্ছে, তারা যে কোনো একজন এই আমি একটা যন্ত্রম দিচ্ছি, সেই যন্ত্রমটা এই আপনার ভিডিওতেই দেখতে পাবেন। সেটা 108 বার আপনি লাল জেল পেন দিয়ে লিখবেন, লাল জেল পেন দিয়ে 108 বার লিখবেন। তারপরে সবগুলোকে একসঙ্গে করে কামদেব এবং রতিদেবীর পূজা করবেন, নাম স্মরণ করে, তার ভেতরে একটু ফুল, সুন্দর ফুল দিয়ে, একটু সুগন্ধিত ধূপকাঠি দিয়ে, প্রদীপ দিয়ে, হে রতিদেবী তুমি আমার এই কর্মে প্রসন্ন হও, হে কামদেব তুমি আমার এই কর্মে প্রসন্ন হও, এবং তোমরা আমার এই পূজা গ্রহণ করো এবং আমাকে বরদান করো, যাতে করে আমার স্বামী বা আমার স্ত্রী একদম সম্পূর্ণ রকম আমাদের মধ্যে প্রেম বৃদ্ধি পায় এবং দিনে দিনে, এবং কোনো রকম কোনো বিচ্ছেদ বা বিপর্যয়ের সম্মুখীন আমাদের না হতে হয়। এরকম করে সুন্দর করে মিষ্টি, একটু মিষ্টিও দিলেন, পুজো করবেন। পুজো করে সেটাকে কি করবেন, একটা যন্ত্রমকে আপনি নিয়ে মধুতে ডুবিয়ে ঘরের যে কোনো স্থানে পুঁতে দেবেন। এটা কিন্তু সবগুলোই কিন্তু যে কাগজে করবেন সেই কাগজটি যদি পারেন সব থেকে ভালো হয় ভূজ্যপত্রে করার। দশকর্মা ভাণ্ডারে ভূজ্যপত্র পাওয়া যায়। তা লাল জেল পেন দিয়ে করে আপনি যন্ত্রটিকে মধুতে ডুবিয়ে ঘরের যে কোনো স্থানে পুঁতে দেবেন। যদি না থাকে, উপায় না থাকে ঘরে পোতার, তাহলে মাটির মধ্যে একটা টবে মাটির মধ্যে চাপা দিয়ে দেবেন, বা যদি সবথেকে ভালো জমিতে, আপনার বাড়ি সংলগ্ন যে আপনার নিজস্ব জমি যদি থাকে, সেখানে আপনি জমিতে একটু গর্ত, এতটা গর্ত করে পুঁতে চাপা দিয়ে দেবেন। অবশিষ্ট যে 107খানা যন্ত্র থাকবে সেগুলো নিয়ে গিয়ে নদীতে স্রোতের জলে একটি একটি করে ভাসিয়ে দেবেন এবং একবার একবার করে বলবেন যে আমার স্বামী বা আমার স্ত্রী অমুক আমার সম্পূর্ণ বশে চলে আসুক, সম্পূর্ণ বশীভূত হয়ে যাক। তাহলে ভগবানের কৃপায় বিবাহ বিচ্ছেদের আশঙ্কা দূর হবে ও স্বামী স্ত্রীর মনের মিল হবে এবং আপনাদের মধ্যে প্রেম বৃদ্ধি পাবে। এটা খুব পরীক্ষিত প্রমাণিত একটি কাজ, অতি অবশ্য করবেন বন্ধু, তাহলে দারুণ রেজাল্ট পাবেন। আর যারা অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে আমার বইগুলো, সেরা সেরা তন্ত্র টোটকার যে সংগ্রহের বইগুলো আমি সংগ্রহ করেছি, সেগুলো ছাপাই এবং আপনাদের উদ্দেশ্যে দিই, সেগুলো আপনারা অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে বা কলেজ স্ট্রিটের মহেশ লাইব্রেরি থেকে আপনারা সংগ্রহ করে পড়বেন। যদি অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে করেন তাহলে লিখবেন santanu banerjee বুকস, লিখে সার্চ করবেন, তাহলে আমার বইগুলো দেখতে পাবেন। তার সঙ্গে সঙ্গে যারা মহেশ লাইব্রেরি থেকে ওটা নেবেন তারা গিয়ে বলবেন আমার বইগুলো সম্পর্কে, ওনাদের কাছে লিস্ট আছে, ওনারা আপনাকে দিয়ে দেবেন। যাই হোক, খুব ভালো থাকবেন বন্ধু। আর যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে, যদি মনে করেন, তাহলে অতি অবশ্য কষ্ট করে কলকাতা চেম্বারে আসবেন, আপনাদের দেখে আমি ধন্য হব। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।